বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমিও ভালো আছি। আমি তামান্না আতিফ মুস্কান খান। আমার একটি ইউটিউব চ্যানেল আছে Tamanna Junior Class, এবং আমার একটি পেজ আছে মুস্কান খান একাডেমি। আপনারা সার্চ দিয়ে দেখবেন, ঠিক আছে? তাহলে আজকে আমরা শিখব Unit 21, Tools, যন্ত্রপাতি, Part-12 নাম্বার। Part-12 নাম্বারে কি কি বলেছে? সূচ, সূচ, এটার ইংরেজি নিডল, নিডল, নিডল অর্থ সূচ, ঠিক আছে? এরপর আছে বড় সাঁড়াশি, বড় সাঁড়াশি, এটার ইংরেজি হলো নিপার্স, নিপার্স, নিপার্স অর্থ বড় সাঁড়াশি, ঠিক আছে? এরপর আছে জাতি, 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 ঠিক আছে? জাতির ইংরেজি হলো নাট ক্র্যাকাস, নাট ক্র্যাকাস অর্থ জাতি, ঠিক আছে? তো ফ্রেন্ড, আমরা তো পড়লাম, তাই তো? এবং আপনারা পৃথিবীর যে যেখানেই আছেন, ছোট বড় সকলে আমার এই ক্লাসটিকে দেখবেন। এবং আপনারা যারাই যারাই আছেন, তারা যদি বাংলাদেশ থেকে বিদেশে যারাই যান, তারা তো খালি বাংলা জানেন, তারা তো কোনো ইংলিশ জানেন না, তাই জন্য তারা মন দিয়ে আমার এই ক্লাসটিকে দেখলে আপনি অবশ্যই ইংলিশে কথা বলতে পারবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল ক্লাসে চলে যাই। সূচ, তাহলে আমি লিখে দিচ্ছি needle, needle, N double E, needle, D L E, তাহলে কি হবে এটা নিডল, তাহলে কি হবে এটা নিডল অর্থ সূচ, ঠিক আছে? এরপর আছে বড় সাঁড়াশি, বড় সাঁড়াশি, তাহলে আমি লিখে দিচ্ছি nippers, nippers, N I double P P R, তাহলে কি হবে এটা নিপার্স, তাহলে কি হবে এটা নিপার্স অর্থ বড় সাঁড়াশি, ঠিক আছে? এরপর আছে জাতি, জাতি। তাহলে আমি লিখে দিচ্ছি nut crackers, nut crackers, N U T, nut crackers, C R A, crackers, K sorry বন্ধুরা, এখানে এই হচ্ছে এরপর CKES হবে, তাই আমি সেটা বলতে ভুলে গেছিলাম। C R A C K তাহলে বেটা নাট ক্র্যাকার্স, তাহলে বেটা নাট ক্র্যাকার্স অর্থ জাতি, ঠিক আছে? তো ফ্রেন্ড, তাহলে চলুন আজকে আমরা কি কি শব্দ জেনে নিলাম, একটু পড়ে নিই। Unit 21, Tools, যন্ত্রপাতি। Part-12 number, সূচ, নিডল, বড় সাঁড়াশি, নিপার্স, জাতি নাট ক্র্যাকার্স, ঠিক আছে? তো ফ্রেন্ড, আপনি যদি আমার এই ক্লাসটিকে ভালোবেসে থাকেন তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, আর যদি লিখতে চান তাহলে অবশ্যই দেওয়ার একটা কমেন্ট দেবেন এবং শেয়ার, ফলোয়িং এবং সাবস্ক্রাইব রাখবেন। তাহলে শুভকামনায় শেষ করলাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, ভালো থাকবেন, বিদায়।